সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali, welcome একটা নতুন ভিডিও নিয়ে। আজকে কি কি রান্না করছি তোমাদের কাছে দেখিয়ে দিই। ভাত হয়ে গেছে, আর এদিকে বেগুন দিয়ে, আলু দিয়ে, শিম দিয়ে আর টমেটো দিয়ে একটা তরকারি করব। আর নতুন আলু দিয়ে, মটরশুঁটি দিয়ে বাঁধাকপির তরকারি হবে। তো চলো তোমাদের দেখাই। বাঁধাকপির তরকারি করবো দেখে আলু আর মটরশুঁটি দিয়ে দিয়েছি। আর এখানে গোটা জিরে ফোড়ন দিয়েছি। আলুটা আর মটরশুঁটিটা হালকা করে ভেজে নেবো, সেজন্য উনুনটা বাড়িয়ে দিয়েছি। আর এখানে দেখো শিম, আলু, বেগুন, আর এখানে টমেটো কাটা রয়েছে, টমেটোগুলোও দিয়ে দেবো। আর দু কুচি টমেটো এর মধ্যেও দেবো। দেখো তরকারিটা, এই তরকারিটা কিন্তু খেতে খুব ভালো হয়, নিরামিষ তরকারি কিন্তু খেতে খুব ভালো হয়। হালকা করে একটু ভেজে নেবো, দিয়ে যা যা মশলা দেওয়ার দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ, খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেবো। আর একটু পাঁচফোড়ন দিয়ে দেবো, দিয়ে তরকারির স্বাদটা বেশ অন্যরকম আসে। একটু ভাজা ভাজা হতে থাক। আর এদিকে আলু, টমেটো আর মটরশুঁটিও ভাজা ভাজা হতে থাক। এবারে বাঁধাকপি দিয়ে দেবো, বাঁধাকপিটা মজবে, আলুটাও মজবে, দিয়ে তারপরে কিন্তু মশলাপাতি দিয়ে তাড়াতাড়ি করে কষিয়ে করে নেবো। আর এই দেখতে পাচ্ছি তাহলে ভাত রেডি ভাজা হয়ে গেছে, তাই বাঁধাকপি দিয়ে দিয়েছি। এক খেপ দিয়ে মজে গেছে, তারপর আর এক খেপও দিয়ে দিয়েছি আমি। আর এইদিকে মশলাও দিয়ে দিয়েছি, এর মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়োটা দিইনি, নুন, হলুদ, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, একটু সামান্য চিনি আর জিরে গুঁড়ো, এই দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর যতক্ষণ অবধি না চারিদিক দিয়ে তেল ছেড়ে আসছে, সবজিগুলো ভালো করে মজছে, ততক্ষণ অবধি কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। আর এদিকে তো মজলে তবেই আমি মশলাগুলো দেবো। বাড়িতে এসে সোজা ঢুকে পড়েছি রান্নাঘরে। কয়েকটা ডিম নিয়ে এসেছি আসার সময়, আর হাঁসের ডিম এনেছি, ছোট দেশি মুরগির ডিম এনেছি, আর এনেছি এমনি ডিম। তা ছেলের জন্য হাঁসের ডিম আর এমনি ডিমের ঝোলটা করে নেবো আগে। আলু পেঁয়াজ কাটা হয়ে গেছে, আর তারপরে আমাদের ঝোলটা চাপাবো। আর মেয়ের অবস্থা দেখাই তোমাদের। বন্ধুরা, ওর নিজের জামা দিয়ে আর এই ঘাগরাটা দিয়ে পুতুলকে সাজিয়েছে, কানের পরিয়েছে, তারপরে এই যে এইভাবে সাজিয়েছে। জুতো পরা তো আছেই, দেখো হাতে চুড়ি পরিয়েছে, কানের দুল, নেল পালিশ পরিয়েছে, কেমন লাগছে বলবে।
আমি এইটা পড়ি, তাও বাচ্চাদের মতো খেলছি। কে বলবে আমি এইটা পড়ি?
সকাল থেকে সাজাচ্ছে খালি পুতুলকে।
কে বলবে আমি এইটা পড়ি? বাচ্চাদের মতো আমার প্রিয় বন্ধুটাকে সাজাচ্ছি। কেমন হয়েছে বলো? হ্যালো, আমাকে কেমন লাগছে অবশ্যই বলো। বল। আরে চুল কেটে গেছে।
দেশি মুরগির ডিম, এই ছোট্ট পাড়াটা দেশি মুরগির ডিম আলু দিয়ে ধনেপাতা দিয়ে ঝোল টাইপের করেছি রাত্রিবেলা। আর এইখানে দেখো বাঁধাকপি করেছিলাম ওবেলা, সব এবেলা গরম চাপিয়েছি, দেখতেই পাচ্ছ। ডিমের ঝোলটা এবেলা করলাম, ছেলে হাঁসের ডিম করে দিলাম। আর এটা মুরগির ডিম, দেশি মুরগির ডিম। আর এদিকে দেখো শিম দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, টমেটো দিয়ে যে তরকারিটা করেছি সেটা আর এইটুকু আছে পড়ে। তাহলে রাতের বেলা ডিনার সেরে ফেলি। মেয়ের খাওয়া হয়ে গেছে, এই যে থালা চেটে পুটে খেয়ে নিয়েছে। তারপরে ওর বাবাকে খেতে দেবো। দেখতেই পেলে আবার গেছি ফাস্টফুডের দোকানে, আর মোগলাই খেলাম, তারপরে একটু ইয়ে খেলাম, ভেজ পকোড়া আর ডিমের চপ, এগুলো খেয়ে এলাম। আর তার আগে পড়তে নিয়ে গেছিলাম। তা বন্ধুরা, আজকের মতো ভিডিও আমি এইখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করতে ভুলবে না। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। তো সুস্থ থাকবে, ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে। বাই।